আপনি কি মশা নিয়ে চিন্তিত? ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া থেকে কিভাবে আপনার পরিবারকে রক্ষা করবেন তা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এসে গেছে মশারি বাজার। আমাদের কাছে রয়েছে খুবই উন্নত মানের কাপড় দিয়ে তৈরিকৃত উন্নত মানের মশারি, যেটা কিনা নাইনটি নাইন পার্সেন্ট বাতাস প্রবাহিত হয় এবং মশা থেকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দেয়। মশারিটি যেন আপনারা অনেকদিন ব্যবহার করতে পারেন তার জন্য আমরা ব্যবহার করেছি ডাবল সিলেট। আমাদের মশারি কি কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা, যাতে করে এই আপনার খুব নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো রকম ডিসকালার হবে না, যতই ওয়াশ করেন এটা রং যাবে না। আর এটাতে যেই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে ফেব্রিক্স সেটাই ব্যবহার করা হয়েছে এখানে। তাই আপনি এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না। মশারি বাজারে এই মশারিটি যেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা পাঁচটি কালার আছে। আপনাদের যে যেই কালার পছন্দ সে সেই কালারে অর্ডার দিতে পারবেন, কালার নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। এই ডিজাইনটি আছে, এমনকি এই ডিজাইনটিও দেখতে পারেন, খুব খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা কিনা কাস্টমারের চাহিদার শীর্ষে থাকে। এই ডিজাইনটিও এবং এই ডিজাইনটিও কাস্টমার চাহিদার শীর্ষে থাকে, তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রায় অনেক মশারি সেল করেছি, কোনো কমপ্লেন নেই আমাদের। আপনারা চাইলে আমাদের পেজের রিভিউ দেখতে পারেন, ওইখানে আমাদের অনেক কাস্টমার রিভিউ দিয়েছে, সবগুলো গুড রিভিউ। আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে রিভিউগুলো চেক করে তারপর অর্ডার করতে পারেন।